আব্দুল হাকিম রাব্বি, স্বামী মরলে 4 মাস স্ত্রীরা বাইরে বেড়াদের সাথে দেখা দেয় না, মরলে কি জবাব দিবি? চেহারা দেখানো হারাম, আখিরাত জাহান্নাম বিশ্বাস করো না। অবশ্যই আখিরাত জাহান্নাম জাহান্নাত, সরি জাহান্নাম জান্নাত সব বিশ্বাস করি, বাট স্বামী মরলে 4 মাস যে বউ বাসায় বসে খাবে, সে খাবারটা কি তোমার আব্বা দিয়ে দিবে? স্বামী মরার পরে এইটা আমি ঘোর বিরোধিতা করি। এটা তোমার মতো এরকম বলদগুলার মানে কথাবার্তার, মানে কারো যদি জামাই মারা যায় এবং সে যার জামাই মারা গেছে সে মহিলা যদি তার সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হয়ে থাকে, তাহলে স্বামী মারা যাওয়ার পরে সে যদি কাজ না করে তাহলে তার বাসার সবাইকে ওই 4 মাস না খেয়ে থাকবে? মানে কি করবে ওই 4 মাস? তার বাসার সবাইকে না খেয়ে থাকবে, না খেয়ে মরে যাবে? তার বাসার দায়িত্ব কি তুই নিবি না তোর আব্বা নিবে? আব্দুল হাকিম রাব্বি, তুইও নিতে পারবি না, তোর আব্বাও নিতে পারবি না, কারণ তোর চেহারাটা দেখে বুঝে যাচ্ছে যে তুই আমার বাসায় চাকরের কাজ করার যোগ্য না, বাই the way. And স্বামী মারা যাওয়ার পরেও একটা মেয়ে দিন রাত, যেমন এখন রাত কয়টা বাজে, এখন রাত 2:30 বাজে, স্বামী মারা যাওয়ার পরেও ছোট ছোট দুইটা সন্তান নিয়ে একটা মেয়ে এখন রাত 2:30 বাজে এখন পর্যন্ত কাজ করতে পারতেছে এবং নিজের যোগ্যতায় এবং মাথা উঁচু করে বাঁচতেছে, সেটা তোর মতো কুলাঙ্গারের বাচ্চাদের ভালো লাগে না। এবং তোরা কোনোদিন আমার ধারে কাছেও আসতে পারবি না, আমার চাকর বাকরও হইতে পারবি না। সো that's why তোর মতো কিছু কুলাঙ্গারের বাচ্চার খুব জ্বলে যে স্বামী মারা যাওয়ার পরে আমি কি করতেছি, স্বামী মারা যাওয়ার পরে আমার পেট তো আর স্বামীর সাথে চলে যায় নাই, আমার বাচ্চারাও তো স্বামীর সাথে চলে যায় নাই, আমার তো একটা লাইফ আছে, আমার বাচ্চাদের একটা লাইফ আছে, আমিও মরে যাই নাই, আমার বাচ্চারাও মরে যায় নাই। সো আমার বাচ্চারাও তোর বাচ্চাদেরকেও তোর আব্বা পাইল্লা দিবে না, আমাকেও তোর আব্বা পাইল্লা দিবে না। হ্যাঁ, বেয়াদব ছোট লোক কোথাকার। এটা যদি কারোর আগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আর যখন সেই নারীটা যদি একটা বিজনেস ওমেন হয়, ওই নারীর বিজনেসও তুই করে দিবি না, তোর মতো ফকিনি তুই বুঝোস না কিছু বিজনেস, তুই কি করবি? আমার তো মাস শেষে মানে কি বলবো, আমার তো শত